আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এই যে আমাদের দেশের কই বলে, কই দিয়ে ডিম দিয়ে ভাজি করব, আর হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে আমি কাটাকুটি করে নিছি সব, এখন রান্না করব। আমাদের সাথেই থাকুন। আমি একটু হলুদ আর লবণ দিয়ে আর কাঁচামরিচ দুটো দিয়ে সিদ্ধ করে নিছি। তারপরে এখন ভাজা করে নেব ডিম দিয়ে। একটু হালকা রসুন, একটু হালকা জিরা গুঁড়া, আমার এগুলো ভালো লাগে, মশলা না দিলে ভালো লাগে না কোনো কিছু। এখন পেঁয়াজটা হয়ে গেলে ডিমটা ভেঙে দিব, একটু লবণ দিব যদি লবণ লাগে, নাহলে দিব না। এই যে ডিমটা দিয়ে দিচ্ছি, এখন ভালো করে ডিমটা ভাজা ভাজা করে নেব। তারপরে এই যে কই ভাজিটা, কইটা দিয়ে দিব। কই দিয়ে ডিম দিয়ে ভাজা, আমাদের চাঁদপুর এলাকার রান্না। সবাই কি এভাবে খান অন্য এলাকায়? খুব সুন্দর মুখরোচক খাওয়া। এই যে আমার কই দিয়ে ডিম রান্না ভাজি হয়ে গেছে। এই যে আমি মুরগির গোস্ত দিয়ে রেডি করে নিছি সব। মুরগির গোস্ত দিয়ে লাউ দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ, দারচিনি, এলাচ, লং, সব তেজপাতা সব সুন্দরভাবে তেলের উপরে ভাজা করে নিচ্ছি। তারপরে এই মশলাগুলো নিয়ে নিলাম। দেখুন লাউ, এই যে আমি রসুন আর আদা দিয়ে দিচ্ছি। এখন ভাজা করে নিব ভালো করে। তারপরে মশলা দিব। মশলা আদা রসুন ভালো করে হয়ে গেলে এই যে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম ভালো করে। গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, জিরা, ধনিয়া গুঁড়া সব সুন্দরভাবে দিয়ে এখন নেড়ে দিচ্ছি। আর একটা টমেটো দিলাম, আমার তরকারিতে টমেটো ভালো লাগে।
এই যে আমার মশলা হচ্ছে এখন। তারপরে মশলা ভালো করে কষে গেলে মুরগির গোস্তগুলো দিয়ে দিব। এই যে আমার মশলা হয়ে গেছে, এখন মুরগির গোস্তগুলো দিয়ে দিব। মশলার সাথে মুরগির গোস্ত ভালো করে মিশিয়ে নিছি। এখন ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম, হইতে থাকুক কতক্ষণ। এই যে একটু নেড়ে দিছি। আপনারা গোস্ত কষানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন গোস্ত না মশলা না পুড়ে যায়, গোস্তটা নিচে যেন তলায় না লেগে যায়, নাহলে তরকারি ভালো হবে না। এই যে আমার মাংসগুলো হচ্ছে, হয়ে গেলে তারপরে লাউগুলো দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো শক্ত মুরগি তো একটু শক্ত হয়, এই জন্য ভালো করে রান্না করে নিতে হবে। লাউ তো হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে আমার গোস্ত রান্না হচ্ছে, অনেক শক্ত এই মুরগিগুলা। এই যে আমি লাউগুলো মিশিয়ে দিলাম, এখন হতে থাকুক, অনেক সময় লাগবে। কাঁচামরিচও কয়েকটা দিয়ে দিলাম। এই যে দেখুন আমার তরকারি হচ্ছে, তরকারি সব ঠিক আছে, লবণও ঠিক আছে। একটু পরে আমি উঠিয়ে নিব, আগুন বন্ধ করে দিব।
মা, মামি, মামি, টিটু দাও, টিটু দাও, টিটু দাও, মা, টিটু দাও।
এই যে দেখুন আমার মেয়ে কেন টিস্যু, তুমি এমন করো কেন? হ্যাঁ, দুষ্টু করো।
মুচি মুচি মুচি।
এই যে তরকারি হয়ে গেল। লাউ দিয়ে মুরগি গোস্ত দিয়ে রান্না অনেক মজা হয়। আলু তো সবসময় দেওয়া হয়, কিন্তু লাউ দিয়ে অনেক মজা হয়। ধনিয়া পাতা একটু দিয়ে দিলাম তরকারিটায়, ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। মজাদার লাউ দিয়ে মুরগির গোস্ত দিয়ে মজাদার খাবার সবাই অবশ্যই রান্না করে খাবেন। কেউ যদি লাউ দিয়ে মুরগির গোস্ত রান্না করে নাও খেয়ে থাকেন, খেয়ে নেবেন, দেখবেন রান্না করবেন, অনেক মজা লাগবে।